জানেন, বিকেল 4টা অবধি আমাদের প্রচারের সময়সীমা, বিকাল 5টা। তো এটার ইতি টানা হবে। প্রচার চলাকালীন যে সেরকম ভাবে আমরা সাড়া পেয়েছি, যে সাহস, উদ্দীপনা, শাসকের ভয়, ভীতি, হুমকি উপেক্ষা করে ইন্ডিয়া মঞ্চের কর্মীরা বুক চিতিয়ে লড়াই করেছেন, প্রচার করেছেন এবং যেরকমভাবে গণদেবতারা সাড়া দিয়েছেন, কৌতূহল দেখিয়েছেন আমাদের কথা শোনার, দলের এবং মঞ্চের তরফ থেকে প্রত্যেকজনকে আন্তরিক সংগ্রামী অভিনন্দন জ্ঞাপন করছি, ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে এখানে প্রচারে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেব আসছেন। গতকালকে প্রচার করে গেছেন আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদিকা কংগ্রেস কমিটির শ্রীমতী প্রিয়াঙ্কা গান্ধীজি। যে স্বতঃস্ফূর্ত সাড়া, যে অভিব্যক্তি, বডি ল্যাঙ্গুয়েজ জনসাধারণ দেখিয়েছেন, আমরা অভিভূত, প্রিয়াঙ্কা গান্ধী অভিভূত হয়েছেন। উনি ধন্যবাদ জ্ঞাপন করেছেন, কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন ত্রিপুরাবাসীর কাছে। এই উৎসাহ এবং উদ্দীপনা দেখে উনি এয়ারপোর্টে আমাদের সকলকে বলে গেছেন যে আমার সাহস বেড়ে গেছে ত্রিপুরাতে আসার পর, এই পুণ্যভূমিতে, মাতা ত্রিপুরেশ্বরীর পুণ্যভূমিতে আসার পর যেরকমভাবে আপামর জনসাধারণের স্বতঃস্ফূর্ত সাড়া, আমি অভিভূত। আজকে একটা প্রোগ্রাম হবে, জোর জবরদস্তি করে, ভয় দেখিয়ে, হুলিয়া জারি করে আসতে হবে। দোকানপাট বন্ধ, বাজার বন্ধ, অটো, টমটম, রিক্সা সমস্ত কিছু স্তব্ধ করে দিয়ে মানুষকে টেনে হিঁচড়ে নিয়ে আসার প্রচেষ্টা হাতে নেওয়া হয়েছে। উনি যেহেতু আসবেন, এর আগে আমরা 15ই তারিখ এএনআইকে একটা স্ক্রিপ্টেড, অর্থাৎ গটা আগের থেকে প্রশ্ন, আগের থেকেই উত্তর, সমস্ত কিছু বোঝাপড়ার মাধ্যমে একটা দীর্ঘদিন বাদে একটা ইন্টারভিউ আমরা শুনলাম, প্রায় 80 মিনিটের একটা ইন্টারভিউ।
এই ইন্টারভিউটা যদি আমরা ডিকোড করি, আপনারা নিশ্চয় শুনেছেন, আমরাও শুনেছি। এখানে বেকারত্ব কিংবা কর্মসংস্থানের ব্যাপারে উনি মাত্র দুবার উল্লেখ করেছেন। মুদ্রাস্ফীতির ব্যাপারে একবার উল্লেখ করেননি। মহিলাদের নিরাপত্তা নিয়ে একবারও একটু শব্দ উচ্চারণ করেনি। কৃষকদের যে প্রতি ঘন্টা দুজন করে আত্মহত্যা করছে এই দেশে কৃষক, এবং আজও কৃষক আন্দোলন চলছে, টিভির পর্দায় দেখানো হচ্ছে না, সংবাদ শিরোনামে নেই এরা, এদের ব্যাপারে কোনো টু শব্দ নেই। শিক্ষা ব্যবস্থা নিয়ে কোনো আলোচনা নেই, একটা টু শব্দ নেই। গরিব দূরীকরণের ব্যাপারে একটি টু শব্দ নেই। জিএসটি অর্থাৎ গব্বর সিং ট্যাক্স নিয়ে একটি উচ্চারণ নেই। মণিপুর নিয়ে ওনার এই 80 মিনিটের লম্বা ইন্টারভিউতে একবারের জন্য উল্লেখ করা হয়নি। হ্যাঁ, রাহুল গান্ধীকে নিয়ে 38 বার রাহুল গান্ধীর নাম উচ্চারণ করেছেন। কংগ্রেস এবং অপোজিশন, তাদেরকে নিয়ে প্রায় 84 বার উনি আক্রমণ এনেছেন, উচ্চারণ করেছেন। হিন্দু মুসলমান, হিন্দু মুসলিম, এ নিয়ে প্রায় 63 বার উনি উনার এই 80 মিনিটের লম্বা ইন্টারভিউতে উনি উচ্চারণ করেছেন। নরেন্দ্র মোদী যে গরিব, আমি খুব গরিব, আমি খুব গরিব, উনি প্রায় এটা 26 বার উচ্চারণ করেছেন। ভিকটিম কার্ড, উনি পরিস্থিতির ভিকটিম, এই ভিকটিম কার্ড 74 বার উনি উচ্চারণ করেছেন। ফেক নিউজ স্প্রেডের ব্যাপারে 18 বার উনি উচ্চারণ করেছেন। অর্থাৎ নরেন্দ্র মোদীর কাছে এই 80 মিনিটের ইন্টারভিউতে প্রাধান্য পায় নরেন্দ্র মোদী স্বয়ং, তিনি নিজে পরিষ্কার পরিচ্ছন্ন এবং প্রোপাগান্ডা এবং পেড নিউজের মাধ্যমে গদি মিডিয়াতে সারাদিন ব্যাপী, দুদিন ব্যাপী কাছে জানতে চাই, তাদের ম্যানিফেস্টো, আমাদের ম্যানিফেস্টো আপনারা দেখেছেন। জব ক্রিয়েশন কিংবা জব অপরচুনিটির ব্যাপারে আমরা যেরকমভাবে স্পেসিফিক, তাদের কোথাও কোনো উল্লেখ নেই। কিষাণ কৃষকদের এই যে দুগনি, যে কথাটা, সেই স্লোগানটা দেওয়া হয়েছিল, 2014 সালে। এখন তাদের যে ডিমান্ড, এমএসপি ব্যাপারে আইন করো, ফসল নষ্ট হলে তার ক্ষতিপূরণের ব্যবস্থা করো, স্বামী রঙ্গনাথনের সুপারিশগুলো কার্যকর করো, আইন করো, সেই ব্যাপারে কোনো টু শব্দ নেই। মণিপুর কিংবা মহিলা নিরাপত্তার ব্যাপারে কোনো টু শব্দ নেই। গরিবীপনা দূরকরণের ম্যাটারে কোনো টু শব্দ নেই। কাজে এটা আমরা, আমাদের ফোকাসই হচ্ছে যে গরিবীপনা দূর করো, গরিবের কাছে টাকা দিয়ে দাও, বিভিন্ন স্কিমের মাধ্যমে গরিবের কাছে অর্থটা পৌঁছলে দেশের ইকোনমি গ্রো হবে। মানুষকে এই যে প্রতিদিন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম হু হু করে বেড়ে যাচ্ছে, তার থেকে মুক্তি দাও, এই সমস্ত ব্যাপারে কোনো উল্লেখ নেই তাদের ম্যানিফেস্টোতে। আজ এই দেশবাসীর হয়ে, ত্রিপুরাবাসীর হয়ে আমরা আজকে প্রশ্ন করতে চাইছি মোদী সাহেবের কাছে কয়েকটি প্রশ্ন। Be very specific. দেশের নওজোয়ান বেকারদের জন্য চিন্তাভাবনা কি, সেটা আপনি দয়া করে বলবেন। बहुत हो गई महंगाई की मार, अब की बार भाजपा সরকার যে স্লোগানটা, যে নারাটা 2014 সালে দিয়েছেন, উল্টো জিনিসটা ঘটতে হচ্ছে। প্রতিদিন জিনিসপত্রের দাম সাধারণ মানুষের নাগালের বাইরে যাচ্ছে। এটাকে কিভাবে কন্ট্রোল করবেন আগামী দিনগুলোতে, এটা প্রতিশ্রুতি দেন, এ ব্যাপারে জানতে চাই। কৃষকদের ব্যাপারে আপনি বলুন, মহিলাদের নিরাপত্তার ব্যাপারে বলুন, দেশের অর্থনীতি সম্পর্কে বলুন, মণিপুর ইস্যুর ব্যাপারে মুখ খুলুন। আমাদের রাজ্যে এই যে তথাকথিত তিপ্রাসা ঠকানোর যে একটা পাকাপোক্ত বন্দোবস্ত করেছেন, এই যে অ্যাকর্ড, অ্যাকর্ড, ঐতিহাসিক অ্যাকর্ড, এই অ্যাকর্ডটা কি, স্পেসিফিক কি, কি করতে চাইছেন? এয়ারপোর্টের নামকরণ, মূর্তি বসানো, এই দিয়ে যদি তিপ্রাসা খুশি থাকে, আমরা খুশি না, তিপ্রাসা জাতিগোষ্ঠী খুশি না। এটা আপনাদের নির্বাচনী স্টান্ট হতে পারে, ভোটে আদায় করার, তাদের ইমোশনটাকে এক্সপ্লয়েট করার জন্য হতে পারে, কিন্তু ভেরি ভেরি স্পেসিফিক আপনারা এই তিপ্রাসাদের ডিমান্ড, প্রদ্যুৎ কিশোর যে ডিমান্ড, the greater Tipraland, এটা কি আপনারা মানেন না মানেন না, তার ব্যাখ্যা পরিষ্কারভাবে করে দিয়ে যাবেন। তিপ্রাসার এই যে অ্যাকর্ড আপনারা কি করতে চাইছেন, এটা ক্লিয়ার হন। এই সমস্ত কিছু না করে মানুষের দৃষ্টি অন্যত্র ঘুরিয়ে দেওয়ার জন্য যদি উনি এসে থাকেন, উনি আসছেন, যেটা সব জায়গায় হচ্ছে, যে হিন্দু মুসলমানের কার্ড খেলা, শহীদের রক্তের ফায়দা নেওয়া, শুধু ভোট সর্বস্ব রাজনীতিটা না করার জন্য আমরা আবেদন জানাচ্ছি এবং ত্রিপুরা মানুষকে পরিষ্কার একটা বার্তা দিয়ে যাক, কেন তাদের রিপোর্ট কার্ড কি, কি করতে পেরেছে, কি জনকল্যাণমুখী সিদ্ধান্ত। যেমন কংগ্রেস জামানায়, ইউপিএ জামানায় আমরা এমজিএনরেগা আইন আমরা করেছি, এবার আমরা আইন করতে যে ন্যূনতম মজুরি বৃদ্ধি 400 টাকা। আমরা তো আমাদের পরিষ্কার, আমাদের agenda is clear before the public. এই যে প্রকল্পগুলো আমরা এমজিএনরেগা, খাদ্য সুরক্ষা আইন, শিক্ষার অধিকারের আইন, স্বাস্থ্যের অধিকারের আইন, বনাধিকার আইন, তথ্য জানার আইন, উনি নাম পাল্টানো ছাড়া আইএওয়াই কে পিএমএওয়াই, রাজীব গান্ধী গ্রামীণ বিদ্যুতীকরণ যোজনার নাম পাল্টে দীনদয়াল উপাধ্যায়ের নাম জোট লাগানো, নাম পাল্টানো, নির্মল ভারতকে স্বচ্ছ ভারতের দেশবাসীর স্বার্থে কি করলেন সরকার, তার রিপোর্ট কার্ড পেশ করুক, আমরা যাচাই করি। বিকশিত ভারত, উনি বলছেন একদিকে বিকাশ হচ্ছে, বিকশিত ভারত হচ্ছে, আরেকদিকে গর্বের সঙ্গে বলছেন আমি 5 কিলো করে 80 কোটি জনতাকে আমি মাগনা বিনে পয়সায় চাল এবং গম খাওয়াচ্ছি। তাহলে 80 কোটি জনতাকে যদি তুমি চাল কিংবা গম বিনে পয়সায় বিলি বন্টন করো, তাহলে হাউ এটা বিকশিত, ভারতবর্ষ বিকশিত কিভাবে হচ্ছে? এগুলো পরিষ্কার করে তথ্য জানান আপনাদের দেশবাসীর কাছে। সেই জায়গায় ওনারা থাকবেন না, উনি থাকেন না। উনি সত্যকে ভয় পান, আর আমরা ইন্ডিয়া মঞ্চ সত্যের উপরে দাঁড়িয়ে আমরা রাজনীতি করছি। আমাদের slate is very clear. আমি শুধু আজকে এই রাজ্যবাসীর কাছে একটি বিনম্র আবেদন জানাবো, ভয়কে জিতুন। সকাল সকাল দলবদ্ধভাবে আশপাশের বাড়ির সবাই মিলে একসঙ্গে সকাল সকালকে ভোট প্রদান করুন। অসুবিধা হলে ওখানকার স্থানীয় নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করবেন, সেক্টর অফিসারও রয়েছে, পুলিশের দ্বারস্থ হন, হেল্পলাইনে ফোন করুন। আর একটা কথা করব সকলের কাছে, ভোট যাওয়ার পথে অ্যান্ড্রয়েড মোবাইল যাদের রয়েছে, পকেটে ভিডিও মোডে দিয়ে আপনারা চলবেন, রেকর্ড করুন প্রত্যেকটি। যদি কেউ বাধা দিতে চায়, তাদের সমস্ত কিছু রেকর্ড করুন। ত্রিপুরা জনসাধারণ কাছে আমার অ্যাপিল থাকবে। আমরা কি চাইছি? ভোটে হার জিত হয়, সবাই জেতে না, কেউ না কেউ জেতে, কিন্তু মানুষের রায়টা সঠিকভাবে প্রতিফলিত হোক ভোট বাক্সে। নির্বাচন কমিশন আমাদেরকে আশ্বস্ত করেছেন, যে 100% আমরা ব্যবস্থা নেব। আমরা আশাবাদী যে মানুষের ভোট, মানুষের অধিকার সুরক্ষিত থাকবে এবং সঠিক অর্থে মানুষের মতামত ইভিএমে এবং ভিভিপ্যাটে তা প্রতিফলিত হবে। আমরা প্রত্যাশা রাখছি। এই যুদ্ধে শুধু ইন্ডিয়া মঞ্চ না, এই যুদ্ধে সামিল হতে হবে ত্রিপুরা জনগণকেও। আমি জনগণের কাছে বিনম্রতার সাথে অ্যাপিল করছি, চা খাবেন বাদে, টিফিন খাবেন বাদে, দলবদ্ধভাবে ওই বাড়ির দুজন আগে ভোট দিয়ে আসো, তিনজন পরে যাব না। বাড়ির চুক্তি সবাই বাড়িতে তালা ঝুলিয়ে বেরিয়ে পড়ুন সেদিন সকাল সকাল আপনার পবিত্র ভোট মতদান প্রকাশ করার জন্য। এই বিনম্র আবেদন কাছে রাখছি। আমাদের বিশ্বাস আপনাদের উপর রয়েছে, সঠিকভাবে ভোটে আপনাদের মতামত প্রতিফলিত হবে, হলে দুটো আসনে বিপুল ভোটে আমরা জয়লাভ করব। আমি ধন্যবাদ জানাবো আমাদের প্রার্থী আশিস কুমার সাহা, দিন রাত সীমাবদ্ধ সবকিছুর অর্থ থেকে শুরু করে সমস্ত কিছুর পরেও যে অক্লান্ত পরিশ্রম করেছেন, এবং ওনার মিসেস আপনারা দেখেছেন, ওনার মিসেস বাড়ি বাড়ি গিয়ে প্রচার করতে। আমি একটা জিনিস বুঝলাম না, যাকে আমরা সবসময় আমরা এখানে দেখতাম, শ্রীমতী নীতি দেব কোথায়? কৌতূহল তো স্বাভাবিক। নীতি দেবকে তো আমরা ত্রিপুরাতে বিপ্লব কুমার দেব প্রার্থীর হয়ে প্রচার করতে দেখিনি। আমরা তো আশিস বাবুর স্ত্রীকে দেখেছি বাড়ি বাড়ি গিয়ে ভোট চাইতে, সহযোগিতার হাত বাড়াতে। আমি এর বেশি প্রশ্নটা করলাম, এর বেশি বললে হয়তোবা এটাকে ব্যক্তিগত আক্রমণ পর্যায়ে পড়বে, আমি সেই জায়গায় আমি যেতে চাই না। আমার শুধু এই রাজ্যের মহিলাদের, আপামর জনসাধারণের কাছে একটাই বক্তব্য, a person who is not loyal to his wife and family, how can he be loyal to you? যে কোনো লোক যদি তার স্ত্রী এবং তার পরিবারের উপর লয়াল না হয়, আপনাদের উপর কিভাবে লয়াল হবে? প্রশ্নটা করলাম, বিচার আপনাদের কাছ থেকে চাই। অনেক কিছু বলার ছিল, আমি বলবো না, আমি জাস্ট হিন্টস দিয়ে দিলাম। বিচারের দায়িত্ব আপনাদের। তারপরে বলবে, বেটি বাঁচাও, বেটি পড়াও, মহিলাদের সশক্তিকরণের কথা বলবে সব। হ্যাঁ, আজকে আমার খুব খারাপ লাগে। হ্যাঁ, ত্রিপুরা থেকে একজন মহিলাকে বাদ দিয়ে আরেকজন মহিলাকে এনেছে। কাকে বাদ দিল? যিনি সর্বদাই মানুষের পাশে থাকতে ভালোবাসতেন, কর্মীদের। দেখুন, বিরোধী দল হতে পারে, উনি বিজেপি করতে পারেন, বিজেপির মধ্যে সব কি খারাপ মানুষ নাকি? অধিকাংশই তো ভালো, কিন্তু ডমিনেট করছে কারা? যাদের কোনো অবদান নেই রাজনীতিতে এবং সমাজ গঠনে। প্রতিমা দেবী, আমরা বিরোধী হলেও প্রতিমা দেবীকে আমরা তো এই একটা জায়গায় দেখেছি, কর্মীদের আপদে বিপদে পাশে থাকতে দেখেছি। এটা তো কেউ অস্বীকার করতে পারবে না। আমার লগে হাজার মতবিরোধ রয়েছে, ওনাকে সাবস্টিটিউট করে আরেকটা মহিলাকে উড়িয়ে আনলেন, যার কোনো, সে না পারে বাংলা, না পারে ককবরক, না পারে কোনো তিপ্রাসা কোনো ভাষা, যার কোনো ত্রিপুরা রাজ্যে সমাজকে করার জন্য কোনো ভূমিকা নেই, যার এফিডেভিট সমস্ত কিছু জালি, যার বিরুদ্ধে সিবিআই, ওনার এবং ওনার হাজব্যান্ডের বিরুদ্ধে সিবিআই তদন্ত এখনো চলছে। হ্যাঁ? তো এই জায়গায় মানুষকে ভাবতে হবে যে নিপাট ভদ্রলোক, সহজ সরল মানুষকে ভোট দিতে চান, নাকি ওই 4 বছর যে ত্রিপুরাকে অন্ধকারের কানাগলিতে নিয়ে গেছে, নেশার সঙ্গে, নেশামুক্ত ত্রিপুরা গল্প শুনিয়ে নেশার সঙ্গে যুক্ত করেছে, কমিশন খেয়েছে, হাজার হাজার কোটি টাকা এক্সটর্শন করেছেন এ রাজ্য থেকে। স্কুটার বাইক বাহিনী, স্কুটার বাহিনী, হেলমেট বাহিনী বানিয়েছেন, যে আমাদের আশার গল্প শুনিয়েছেন, অ্যাপোলো আসবে, এইমস হবে, গোমতী দিয়ে জাহাজ আসবে, রামায়ণের কথা ইন্টারনেট রামায়ণ যুগে, ওই সেক্সিস্ট কমেন্ট ওই ডায়না হেডেন সম্পর্কে, সিভিল ইঞ্জিনিয়াররা শুধু সিভিল এক্সাম দিতে পারবে, এই সমস্ত লোকদের নির্বাচনে আপনারা ভোট প্রদান করবেন, নাকি একজন নম্র ভদ্র মাটির মানুষ যার 40 বছরের অধিক রাজনীতির ইতিহাস ব্যাকগ্রাউন্ড অধিক রয়েছে, ওনাকে চয়ন করবেন, নির্ণয় করবেন? আমি বিজেপি বন্ধুদের কাছে বলবো, বিজেপিকে যারা সমর্থন করেন, নিজের পায়ে নিজেরা কোড়াল মারবেন না।
আজকে আপনাদের যারা পুরনো বিজেপি রয়েছেন, দীর্ঘদিন ধরে বিজেপি করছেন, কোনো ভ্যালু নেই। নতুন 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 ডিসপোজেবল সিরিঞ্জের মতো use and throw, use and throw, আপনাদেরকে ব্যবহার করে ছড়িয়ে দিচ্ছেন। নতুন উদ্ধারের নির্বাচন, সংবিধান বাঁচার নির্বাচন। সকলের কাছে বিনম্র অনুরোধ রাখছি, গণদেবতাদের কাছে অনুরোধ রাখছি বিনম্রতার সাথে, আসুন ইন্ডিয়া মঞ্চের প্রার্থীদের বিপুল ভোটে উপনির্বাচনে। আশিস কুমার সাহা, উনি আপনাদের সামনে কয়েকটি কথা বলবেন।